সত্যি করে বল, তোর গর্ভের সন্তানের পিতাকে? মিনু বলল, পিতা পুত্র দুজনেই। মমিন সাহেব ও নার্গিস বেগম শুয়ে রয়েছেন। হঠাৎ মমিন সাহেবের ঘুম ভেঙে গেল। মমিন সাহেব এদিক ওদিক তাকিয়ে সন্তর্পণে খাট থেকে নেমে রান্নাঘরের দিকে চলে গেলেন। রান্নাঘরে শুয়ে রইলেন কাজের মেয়ে মিনু। মমিন সাহেব গিয়ে ঘুমন্ত মিনুর শরীরের উপর হায়নার মতো ঝাঁপিয়ে পড়লেন। ঘুমিয়ে থাকা মিনুর ঘুমটা ভেঙে গেল। মিনু বাধা দিতে পারল না, কারণ বাধা দিয়ে লাভ হবে না, এটা প্রতিদিনের মতো ঘটনা। প্রতিদিন রাতে মমিন সাহেব একবার করে মিনুর শরীরের উপর তার ইচ্ছের বিরুদ্ধে নির্যাতন চালিয়ে যায়। তবুও মিনু প্রতিবাদ করতে পারে না, কারণ মিনুর অসুস্থ বাবার চিকিৎসার জন্য মমিন সাহেব 1 লক্ষ টাকা দিয়েছেন। এই টাকা মিনু গতরে খেটে কাজের বুয়া চাকরি করে শোধ করবেন বলে মমিন সাহেবও তার স্ত্রীকে কথা দিয়েছেন। তাই মমিন সাহেবের যে কোনো অন্যায় আবদার মিনু চোখ বুজে মেনে নেন। কাজের মেয়ে মিনু বলল, আঙ্কেল, আজকে আমার শরীরটা ভালো নেই, দয়া করে আজকের মতো আমাকে ছেড়ে দিন। মমিন সাহেব বলল, তোর শরীর ভালো নেই তো তাতে কি হয়েছে, আমার মন চাচ্ছে, আর আমি যদি তোর সাথে সাক্ষাৎ না করি তাহলে সারা রাত আমার ঘুম হবে না। একটা সময় গিয়ে মমিন সাহেব তার নিজের কুমনোবাসনা পূর্ণ করে চাকরানি রুম থেকে বের হয়ে গেল। মমিন সাহেব চাকরানি রুম থেকে এসে নিজের রুমের স্ত্রীর পাশে আস্তে আস্তে করে শুয়ে পড়লেন। মমিন সাহেবকে দেখলে তার স্ত্রী বুঝতে পারবেন কিছুক্ষণ আগে এই মমিন সাহেব চাকরানির মতো একটা অসহায় মেয়ের সাথে নষ্টামি করে ওনার পাশে এসে শুয়ে আছেন। না, বুঝতে পারবেন না, কারণ মমিন সাহেব পুরুষ মানুষ, যত কলঙ্ক নারীর ঘাড়ে চাপিয়ে দেয়। উনি একেবারে পবিত্র মানুষের মতো এসে স্ত্রীর পাশে শুয়ে গেলেন। মমিন সাহেবের ছেলে রাকিব ঘুমিয়েছিল। হঠাৎ রাকিবের ঘুমটা ভেঙে গেল। এই ঘুম প্রতিনিয়তই ভাঙে। রাকিব প্রতিদিনের মতো আজকেও তার খাট থেকে নেমে পা টিপে টিপে কেউ না দেখে মতো চাকরানি রুমের দিকে চলে গেলেন। রাকিব এসে চাকরানি শরীরের উপর হামলে পড়ল। মিনু একটুও বিচলিত হলো না, কারণ এটা দৈনন্দিনের ঘটনা। প্রতিদিন রাতে একবার আসে বাবা, আরেকবার আসে ছেলে। দুজনের এই আসা যাওয়াতে মিনুর জীবনটা অতিষ্ঠ হয়ে গেল। মিনু মনে মনে হাসে আর ভাবে, এরা কি মানুষ? বাপ ছেলে এক নাইয়ের মাঝি, অথচ দিনের আলোয় এরা কত ভদ্র। সমাজ এদেরকে দেখে বলে এরাই জাতির ভবিষ্যৎ। মিনু রাকিবকে বাধা দেয় না, কারণ বাধা দিয়ে কি আর লাভ হবে? মিনুর যা হারাবার তা তো অনেক আগে হারিয়ে ফেলেছে এই বাপ ছেলেদের নরপশুদের হাতে। রাকিব ইচ্ছে মতো মিনুর শরীরটা নিয়ে আদি নেশায় মত্ত হয়ে গেল। রাকিব একবারও বোঝার চেষ্টা করলো না এটা মানুষের শরীর। ওরা মনে করে মিনু রোবট, এটা যন্ত্রমানবী। রাকিবের মনোবাঞ্ছা পূর্ণ করে উঠে চলে গেল। এভাবে প্রতিদিন এই ঘরে রাত হলেই মিনুর শরীরটা নিয়ে চলে রং তামাশা। কখনো আসে পিতা আর কখনো আসে পুত্র। মিনুই যেন ওদের বাপ ছেলের বিনোদন কেন্দ্র। এভাবে চলতে চলতে মিনু একসময় গর্ভবতী হয়ে পড়েন। একদিন মিনু ড্রয়িং রুমে ঝাড়ু দিচ্ছিল। নার্গিস বেগম সোফায় বসে বসে মোবাইলে কথা বলছিল। হঠাৎ মিনু বমি শুরু করলো। নার্গিস বেগম এসে মিনুকে ধরে ফেললো। নার্গিস বেগম জিজ্ঞেস করলেন, কিরে মিনু, তোর কি হয়েছে? মিনু বলল, কয়েকদিন ধরে মাথা ঘুরে বমি বমি ভাব লাগে। নার্গিস বেগম তাড়াতাড়ি করে রাকিবকে ডাকলো, রাকিব, এই রাকিব। রাকিব দৌড়ে এসে বলল, মা, কিসের জন্য ডেকেছো? নার্গিস বেগম বলল, তাড়াতাড়ি গিয়ে ডাক্তার ডেকে আন। রাকিব ডাক্তার ডাকার জন্য চলে গেল।
ডাক্তার সাহেব মিনুকে চেক করতে লাগলেন, জিহ্বা দেখলেন, তারপর হাত দেখলেন। তারপর ডাক্তার সাহেব বলল, এই মেয়ে তো গর্ভধারণ করেছে। বলেই ডাক্তার সাহেব চলে গেলেন। পাশে দাঁড়িয়েছিল রাকিব, তার পাশে বসেছিল মমিন সাহেব। ডাক্তার চলে যাওয়ার পর মমিন সাহেব মাথা নিচু করে রইল। রাকিব কিছুটা ঘাবড়ে গেল। নার্গিস বেগম বলল, তুই তো আমাদের বাসা ছেড়ে কোথাও যাস না, তোর এই গর্ভের সন্তানের পিতাকে? আমার ঘরে তো শুধু দুজন পুরুষ, একজন পিতা, অন্যজন পুত্র। সত্যি করে বল, তোর গর্ভের সন্তানের পিতাকে? মিনু বলল, পিতা পুত্র দুজনেই। নার্গিস বেগম চমকে উঠলেন। কি জবাব দেবে, কি উত্তর দেবে, তার কাছে কোনো উত্তর জানা নেই। হ্যালো ভিউয়ার্স, আমাদের চারপাশে হয়তোবা এমন ঘটনা অহরহ ঘটছে। যদিও বা আমাদের গল্পটি কাল্পনিক, তারপরেও আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।